একটা দুটো টাকার ফোন মজা মনে হয়।
এই তোমরা তখন তো চিল্লাই গেতাছো ভাই, কি প্রবলেম তোমাদের?
আপনার ভাই কি করছে দেখেন না,
এই সাব্বির কি করছস?
এই যে আমার ফোন ভাঙ্গা লাইছে, ও আর কি কইবো?
ফোন ভাঙছে মানে?
ইচ্ছা করে ভাঙছে আমার ফোনটা, ইচ্ছা করে ধাক্কা দিয়ে ভাঙ্গা লাইছে।
কেমনে ভাঙলো? এই তুই ওর ফোন ভাঙছস?
না, ইচ্ছা করে তো আমি ভাঙি নাই।
তুমি ইচ্ছা করে ভাঙো না, আমি কি তোমার ফ্রেন্ড লাগি? তুমি যে ধাক্কাটা দিলা, আমি তোমার ফ্রেন্ড লাগি না তোমার সমবয়সী? তুমি যে ধাক্কাটা দিলা,
তুমি ধাক্কা দিছো ইচ্ছা করে সাব্বির?
না, আমি ইচ্ছা করে ধাক্কা দেই নাই।
ওটা এখন কইলে কাজ হবো? এত দামি ফোন ভাঙ্গা এখন কেউ ইচ্ছা করে দেই নাই।
আচ্ছা এই কয় টাকা দিয়ে ফোন কিনছিল এটা?
33,000 টাকার ফোন ভাই, দেখেন একবার ভাঙ্গা চুরমার করে লাইছে, বিটে টাচ গেছে গা।
দেখি ফোনটা দাও তো দেখি। এখন কি অন হয় না?
অন হয় বাট কোনো কিছু কাজ করে না, কোনো কিছু ক্লিক করলে কাজ করে না।
সাব্বির তুমি ওরা ইচ্ছা করে ধাক্কা দিছিলা?
জি না ভাইয়া।
ও তো কইতাছে ধাক্কা দেয় নাই।
এখন ও তো কইবে ভাই ইচ্ছা করে, ও তো ওই কইবে ভাই ইচ্ছা করে ধাক্কা দেয় নাই।
আচ্ছা
ওরা জিগানো আমার ডাইরেক্ট এমনি কাস্টম খেলুম না দেখে এমনি ঠাস করে মারছে। আমি বললে কাস্টম খেলুম, কই ভাই কাস্টম খেলুম, আমি যে কাস্টম খেলা বাদ দিছি, আমি freefire খেলি না, কই খেলুম। ওরা গেছি খেলুম না, আমার ঠাস করে ধাক্কা দিয়ে ফালাই দিল ফোন। তুমি কি বেশি পারো আমার থেকে?
আসো তাহলে কাস্টমার আসো,
কেন আমি তোমার কাস্টম কইছি খেলুম না, তারপর তুমি ধাক্কা দিয়ে ফোনটা ফালাইলে কেন?
তুমি তো পারবা না আমার সাথে খেলা কাস্টম।
শুনো, ছোট আছো ছোট মতো থাকো। এখন কাস্টম যে তুমি যে ফোনটা ভাঙলা, এখন আমি কাস্টম খেলুম কি দিয়ে?
আচ্ছা এই তুই কি কাজটা ঠিক করছস? তুই কাস্টম খেলবো না দে তুই ধাক্কা দিছস, এটা ঠিক হয়েছে তোর?
ভাইয়া আমি তো ইচ্ছা করে ধাক্কা দেই নাই, ফোন সরাইতে গেছি, হ্যাঁ ফোন পড়ে গেছে।
এখন ভাই এত কথা বাদ ভাই, কোন দিয়া ধাক্কা দেখে ইচ্ছা করে দেখার না দেখ ভাই, আমার ফোনটা যে ভাঙলো ভাই, এখন ফোন দেবো কে ভাই আমার? ভাই
এমনকি তোমার বাসায় গেলে প্রবলেম হইতেছে?
আমার ভাই মারবো ভাই, এখন ফোন না নিয়ে গেলে মারবো ভাই, বুঝেন না ভাই, স্টুডেন্ট ভাই, এখন ফোন কই পাম ভাই বয়সে ভাই?
ঠিক আছে, তোমাদের মধ্যে একটা কাস্টম ভার্সেস করায় দেই, যে জিতবো তারে ফোন দিব, ঠিক আছে?
ফোন কই? আপনি ফোন যে দিবেন ফোন কই?
ফোন আমি তোমার দারাজও অর্ডার দিব দরকার পড়লে।
আচ্ছা দেন, আগে ফোন আনেন তারপর, কারণ ভাই আপনি ভাই ফোন নিয়ে বাসায় গেলে ভাই আমার মারবো ভাই। আপনি ফোন অর্ডার দেন তারপর বাকিটা।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, আমি ফোন আগে রেডি করি তারপর কাস্টম, ওকে?
আচ্ছা ওকে ওকে।
A few moments later.
তো গাইস দুইজনই কিন্তু কাস্টমের জন্য রেডি। আর হচ্ছে যে উইনার হবে সে পাবে হচ্ছে ভিভো ফোন, ঠিক আছে, একদম নিউ ফোন, ঠিক আছে? তো দেখি কে উইন হয় এই ম্যাচটাতে। আর যদি কিলার যে আছে সেটা হচ্ছে সাব্বির, মানে আমার ছোট ভাই। আর অন্যদিকে হচ্ছে T71 আকাশ 69, এ হচ্ছে রাসেল tiktoker, যে কিনা টিকটক আইডির মতোই তার আইডি চেঞ্জ করে প্রতিনিয়ত। যাই হোক চলো ম্যাচ স্টার্ট করা যাক, দেখা যাক কে উইনার হয় এই কাস্টমটাতে, ঠিক আছে গাইস? একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে আশা করা যায়। আর একদিকে হচ্ছে সাব্বির ওর ফোন ভেঙে ফেলছে, আর অন্যদিকে হচ্ছে রাসেল মানে অনেক চিন্তিত যে সে বাসায় কিভাবে যাবে, বুঝতেই পারতেছ। তো এই কিরে তুই পিঠের মধ্যে বস্তা নিয়ে আইছিস কে? জঙ্গলি ড্রেস আপ। আর হচ্ছে কিলার নাম কি ভাই? ওকে গাইস, ফার্স্ট রাউন্ডে হচ্ছে রাসেল tiktoker নিয়ে নিছে হচ্ছে M1887, সাথে হচ্ছে MP40 and desert eagle. আর অন্যদিকে হচ্ছে সাব্বির বোটের কাছে আছে হচ্ছে উডপিকার আর হচ্ছে ইউএমপি। গাইস ব্যাকগ্রাউন্ডে হচ্ছে একটু নয়েজ আসতে পারে বা গান মিউজিক চলতেছে, যেটা হচ্ছে আমার অনেক বেশি বিরক্ত লাগতেছে বলতে পারো। একদিকে হচ্ছে প্রচন্ড পরিমাণ গরম, আর গরমের মধ্যে সবকিছু অফ করে ভিডিও বানানো। যাই হোক, কষ্ট করে হলেও ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দিও, কারণ অনেক কষ্ট করে গরমের মধ্যে ভিডিও বানাইতেছি। যাই হোক, চলো গাইস দেখা যাক ফার্স্ট রাউন্ডে কে উইনার হয়। এদিকে কিন্তু অলরেডি রাসেল সাব্বিরকে ড্যামেজ দিয়ে দিছে, আর অন্যদিকে রাসেল আবার গ্লোয়াল ফাটাইতেছে, কিন্তু গ্লোয়াল ফাটানো পসিবল না রাসেল, আর এটা আমবোজা সিমেন্টের গ্লোয়াল, বুঝতে পারতেছো। ওকে, দেখি ফার্স্ট রাউন্ডে কে উইনার হয়, রাসেল নাকি সাব্বির? সাব্বির ওয়ান ট্যাপ মারো তো। ও ভাই নাইস। সাব্বির মুভমেন্ট করে একটু মাইর দাও তো, মুভমেন্ট করে মাইর দাও তো। ওকে ঠিক আছে গাইস। আর আরে এরা তো দেখি ওরা দুরা ফাইটিং করে গেছে, কিন্তু কেউ কাউরে মারতে পারতেছে না। দুইটাই কি নুব নাকি বুঝলাম না। রাসেল দেখি টিপা ধইরা আছে। MP40 spray করলে কাজ হবে মিয়া, হেড মারো। গাইস ফার্স্ট রাউন্ড কিন্তু হচ্ছে জিতে গেছে সাব্বির, আর অন্যদিকে রাসেল একটা রাউন্ড পিছায় আছে। এখন দুইজনেই মুখোমুখি সংঘর্ষ, দেখা যাক কি হয়। ওকে, আরে রাসেল দেখি AWM নিয়ে নিছে ভাই। ওকে নাইস, দেখি কে কারে মারে, রাসেল নাকি সাব্বির? একটা শটও লাগাইতে পারলাম না রাসেল। পিকার দিয়ে ওয়ান ট্যাপ খাইয়ে গেল, ছি। ওকে গাইস, এখানে কিন্তু সাব্বির দুইটা রাউন্ড জিতে গেছে, আবার ইমোট দেখাইতেছে সাব্বির। আর অন্যদিকে কিন্তু রাসেল এখনো দুই রাউন্ড পিছিয়ে আছে। রাসেল কি পারবে তার সম্মান রক্ষা করতে? আর অন্যদিকে হচ্ছে তার মোবাইলের প্রেশার, বুঝতে পারতেছো, যদি হেরে যায় তাহলে তো নতুন ফোন পাচ্ছে না। নতুন ফোন পাইলে তার সুবিধা হয়, বাসায় কিন্তু কোনো প্রবলেম হবে না। আর যদি নতুন ফোন না পায় তাহলে তো মনে করো অবস্থা খারাপ, মানে কি করবো বাসায় ও জানে ভালো। যাই হোক, থার্ড রাউন্ড, এই রাউন্ডে হচ্ছে রাসেল সাথে নিয়ে এসে উডপিকার। রাসেল মানে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু সে গান চেঞ্জ করে খেলতেছে, তার মানে কি তোমরা বুঝতেছো? মানে সে প্রত্যেকটা গান দিয়ে ট্রাই করতেছে কোনটা দিয়ে হিট লাগে। ওকে, অন্যদিকে হচ্ছে সাব্বির বট কে ক্যারেক্টার ইউজ করে মারতেছে রাসেলকে। দুইজনেই উডপিকার চালাচ্ছে লং রেঞ্জ থেকে, দেখি কে আগে হেড মারতে পারে, রাসেল নাকি সাব্বির। ওকে, সাব্বির নাকি রাসেল? এদিকে কিন্তু সাব্বির মানে দুইটা রাউন্ড জিতে কিন্তু একদম ফাঁকা মাঠে ফায়ার করতেছে। এদিকে কিন্তু দুইজনই ড্যামেজ। ওকে, দুইজনই ড্যামেজ। দেখি কে ওয়ান ট্যাপ মারে আগে। ওকে, সাব্বির নাকি রাসেল? সাব্বির। ও ভাই এটা জোস ছিল। রাসেল কি 07-এ খেয়ে যায় কিনা আল্লাহ জানে। ছি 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 রাসেল ছি।
আব্বু বারবার কল দিতেছে।
ওকে গাইস, রাসেল কিন্তু আমার পাশেই বসে আছে, তো ও বলতেছে ওর আব্বু নাকি বারবার কল দিচ্ছে, এর জন্য ওর নাকি ডিস্টার্ব হচ্ছে। এটা কি আসল কারণ নাকি রাসেল খেলা পারে না?
ঠিক আছে, না না ঠিক আছে, আমি খেলে না
রাসেল তোমার জন্য একটা শায়রি কই। হ্যাঁ শায়রি কি? আচ্ছা, tiktoker রাসেল টিকটক করে সারাদিন, বলতে হবে তো। ওকে যাই হোক, বাবা না কও। tiktoker রাসেল টিকটক করে সারাদিন
ওই আব্বু দেখেন ভাই, দেখেন এই দেখেন,
আর গেম প্লে করে থাক, গেম প্লে আর কখন করবো, যদিও শাড়িটা হয় নাই। বাদ দাও, তোমার আব্বাই কল দিতেছে। এই সাপিরি ভোট দিয়ে আমার চিন্তা ভাবনা আছে তোমারে ভাই, তাহলে ভাবো। এই ওরে ভাই সাপির ভোট দিয়ে মারতাছে তোমারে, তাহলে ভাবো। ওকে সাব্বির একটু মুভমেন্ট করে মার দাও তো একটা। আরে একটা রাউন্ড মারা দিচ্ছে কিন্তু হেডশট ছিল না।
এটা আমি দিলাম, এটা আমি দিলাম,
রাসেল বডি শট কিং রাসেল এক রাউন্ড জিতে গেল।
এটা আমি দিলাম না।
আমি তো যে কারণে
তবে তুমি রাউন্ড দিছো বলতাছো,
পারলে আমার সাথে বডি শট আসো, হেডশট বাদ দিয়ে।
তাই বডি শটে কেন লাগতে আসবে ভাই, এটা কি ধরনের কথা? গাইস রাসেলের একটা প্রবলেম, সেটা হচ্ছে রাসেল যখন কাস্টমে হেরে যায় তখন ও বলে যে ভাই পারলে বডি শটে আসে, হেডশট বাদ দিয়া। এইটা কি কোনো ধরনের চ্যালেঞ্জের পর্যায়ে পড়ে? ভাই গরমে একদম ঘেমে অবস্থা খারাপ। এন্ড তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমাদের ওইখানে কেমন ভাই গরম? আর তোমাদের জন্য একটা সিক্রেট কথা, সেটা হচ্ছে সিজন কিন্তু নিউ সিজন আসতে যাচ্ছে আজকে 28 তারিখ, আর মাত্র 3 দিন আছে সিজনের বাকি। আর নিউ সিজনে হচ্ছে আমাদের স্কোয়াডে যোগ দিয়েছে Bangladesh top 1 old squad mate বলতে পারো। তো I hope next সিজনে খেলা হবে। অ্যান্ড আমি হচ্ছে নেক্সট সিজন লাইভ স্ট্রিমও করবো, লাইভে তোমরা গেম প্লে দেখতে পারবা আমাদের ফুল স্কোয়াডের। অবশ্যই রেডি থাকো সবাই। এই এখানে কিন্তু সাবমিট রেড নাম্বার মাইরে দিল, বাট পুরাটা কিন্তু লাগে নাই, কিছু ফায়ার একটু ছড়ায় ছিটায় গেছে। ওকে রাসেল ওয়ান ট্যাপ মারতে হবে ভাই রাসেল। ওকে সাব্বির, রাসেল একটা ওয়ান ট্যাপ মারে তো ঠাস করে, সাব্বির প্যাক ভাঙে না কেন? ও এখানে অনেক ড্যামেজ সাব্বির। এন্ড গাইস বলতে না
পুরা রেড ভাই,
বডি শট দিয়ে মারছে, বডি
বলতে কিন্তু এখানে বডি শট কিং রাসেল,
না না ভাই, পুরা রেড মারছি ভাই শেষেরটা।
শট, বডি শট।
পুরো আমি নিজে তো সয়ে দিই না ভাই।
আপনি কর পুরো রেড মারছি শেষেরটা।
আমার তো 20 হেলথ ছিল, আমার 20 হেলথ
আপনি তো আমাদের, আপনি তো
যাই হোক গাইস, ওরা দুইজন কিন্তু মারামারি লাগাই দিচ্ছে বডি শট নিয়ে।
যদি একটা বুলেট লাগে তাও
না শেষেরটা পুরো রেড মারছি।
রাসেল পুরাটাই বডি শট মারতেছিল চুপচাপ,
না না ভাই, আমি এটা ভিডিও চাইলে ভিডিও দিতে পারবো ভাই কমেন্ট বক্সে, আমি শেষেরটা পুরো রেড মারছি।
ঠিক আছে? একদম ডিরেক্ট রাশ দিয়ে মেরে দাও তো, লং রেঞ্জে না খেলে। এই ওয়ান ট্যাপ লাগাই দিব। ও ভাই এটা জোস ছিল, আমি তো দেখারই টাইম পেলাম না। নাইস, 4-2 হয়ে গেছে গাইস। যে আগে 7টা রাউন্ড জিতবে সে কিন্তু উইন। কে উইনার হতে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত মোবাইল।
উপস, কি মারছি ভাই, হেডশট অনলি ডেজার্ট ইগল।
ভাই দেখারই তো টাইম পাইলাম না, এটা কি মারলা তুমি?
এটা রাসেল ভাই, রাসেলের মায়ের হলো দুনিয়ার ভাই, অনলি বেস্ট।
এটা কি রাসেলের টিকটক মাইর এটা?
আবার যেমন হইতাছে কাজ, আবার যেমন হইতাছে পুরো প্রথমবার এটা মাইরে যাবে।
আচ্ছা, হ্যালো আঙ্কেল, হ্যালো আঙ্কেল, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ আঙ্কেল, ওই রাসেলে একটা কাজ করতেছিল তো, ও একটু পর চলে যাবে বুঝছেন, ওই মোবাইল দিয়ে কাজ করতেছিল তো এর জন্য ধরে নাই বুঝছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গেমে ছিল তো, ওইটা বাইরে হইলে কাইটে যেত ফুল বুঝছেন, এর জন্য। ঠিক আছে আঙ্কেল।
কেমন লাগলো?
ভাই এটা কি ছিল? দুইটা রাউন্ড আমি দেখতে পারলাম না। আর এদিকে কিন্তু রাসেলের আব্বু কল দিছিল আমাকে, গেমে ছিল দেখে ভাবছে যে কি হয়ে গেল রাসেল tiktoker এর যে রাসেল কোনো টিকটক ভিডিও আপলোড দেয়া বাদ দিয়ে কি করতেছে, তো এর জন্য কিন্তু আর আব্বু কল দিছিল। আর এদিকে কিন্তু আরো একটা রাউন্ড জিতে গেছে সাব্বির। ওকে গাইস, 5-3 হয়ে গেছে। কে উইন হতে পারে এই কাস্টমটাতে? আমি কিন্তু বরাবরই হচ্ছে আমার ছোট ভাইয়ের সাপোর্টার, যদিও রাসেলও মানে রাসেলকে আমি ছোট ভাই হিসাবে দেখি, বাট রাসেলের গেম প্লের উপর আমার বিশ্বাস নাই।
ওই
ওকে রাসেল, একটা ওয়ান ট্যাপ মারো দেখি।
তিনটা ওয়ান মারছি, তিনটা
তিনটা আল্লাহ, দুইটা মাছ, একটা মাছ, একটা একটা একটা।
তিনটা ওয়ান ট্যাপ। আমি তো দেখলাম একটা ওয়ান ট্যাপ লাগাইছো তুমি। ওকে, আড্ডাআড্ডি লড়াই, আড্ডাআড্ডি লড়াই, কে আগে ওয়ান ট্যাপ লাগাই ফেলে এটাই দেখার বিষয়।
ওখান একটা মারছি।
সাব্বির নাকি রাসেল?
এত দূর তো নেই।
ও এখানে কিন্তু রাসেল একটা হেডশট লাগাই ফেলছিল, বাট কাজ হলো না। নাইস। ওপি রাসেল স্প্যাম করতেছে ওরা তোরা, বাট হেড লাগা। ও ভাই এটাও জোস ছিল। আর একটা রাউন্ড জিতে গেলে কিন্তু জিতে যাবে হচ্ছে কে সাব্বির, কারণ কে ক্যারেক্টার নিয়ে খেলতেছে এর জন্য নাম দিছি কে সাব্বির। আর অন্যদিকে কিন্তু রাসেল অলরেডি অনেক হাইপার হয়ে গেছে, সে ভাবতেছে কি হচ্ছে, আমি আবার অপমানিত হতে যাচ্ছি সবার মাঝখানে, তাই না রাসেল?
না ভাই, এটা ফোন গরিব, ভাই জরিমানা হইলাম না, আর উল্টা আমার।
ভাই। রাসেল মনে মনে ভাবতেছে যে আমি খাল কাটা কুমিরটাকে আনলাম। রাসেল তুমি জরিমানাটা মিস করো না রাসেল। ওকে গাইস, এই সাব্বির দুইটা AWM নিয়ে নিছে, কত মানে কতটুকু ট্যালেন্ট তার মধ্যে ভাই ভাবো। এমনিতেই কিন্তু গরমের অবস্থা খারাপ, আর অন্যদিকে কিন্তু সাব্বির যে কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে আরো বেশি গরম লাগতেছে ভাই। ওই এদিকে রাসেল কিন্তু বডি ড্যামেজ দিয়ে ফেলছে সাব্বির রে। ভাই রে ভাই, রাসেল খালি রিলোড দেয় আর মাইর দেয়। ওই এদিকে কিন্তু 132 লাগাই দিচ্ছে রাসেলকে অলরেডি। রাসেল এখন ব্যাক করে মেরি করবে আগে, তারপর ফাইট করবে। ওকে, সাব্বিরের স্প্রে ফুল এন্ড রাসেলের ফুল। রাসেল কিন্তু দেখে ফেলছে তোমাকে সাব্বির। এইখানে আরো একটা ড্যামেজ এন্ড বলতে না বলতেও কিন্তু গাইস সাব্বির কিন্তু জিতে গেল সেই কাঙ্ক্ষিত ভিভো ফোন। ঠিক আছে গাইস, রাসেল তুমি ভাঙ্গা মোবাইলটা নিয়ে থাকো।
ওকে ভাই, আমার এখন ভাই বাজারে যেতে হবে, ডিসপ্লে ঠিক করতে হবে ভাই।
ওকে গাইস, রাসেল এখন বাজারে যাচ্ছে তার মোবাইলের ডিসপ্লে মানে ঠিক করতে। যাই হোক গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব মাস্ট বি করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।